আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই ফলো করবেন। আমি মাঝে সাঝে গরুর ব্যবসা করি, গরু কেনা বেচা করি। রাজশাহী সিটি হাট প্রতি রবিবার আর বুধবার, তাহেরপুর পৌরসভা হাট প্রতি শুক্রবার, সেই দুই জায়গাতে কেনা বেচা করি। আজকে গ্রামে একটা গরু কিনলাম, এই যে কালো গরুটা দেখতেছেন, এটাই কিনাছি। এই মনের জমিনে রেখেছি যারে, দু জাহানের বাদশা কামলিওয়ালা রে। আমার দয়াল নবী, আমার প্রাণের ছবি, জাহানের বাদশা তুমি কামলিওয়ালা রে। আমার একটা ছোট্ট চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো করবেন, আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।